ওরা আমাদের বাড়িতে মেহমান এসেছিল, মেহমানের জন্য আয়োজন করেছি। এই যে টেবিলে সাজানো আছে ডাল, মুরগির মাংস, তারপরে গরুর মাংস, ডিম বোনা, তো সেমাই সেমাই খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু হয়েছে, একটু আছে। ওদেরকে খাওয়া দাওয়া করাইছি এখন, এগুলি বেশি হয়েছে। খাওয়া দাওয়া করে মেহমান চলে গেছে, তো মিষ্টি এনেছে, আপনারা এসে খেয়ে যান। লাল সাদা এনেছে, সেভেন আপ এনেছে। মেহমান চলে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। মেহমান বিদায়। আর মাছ রান্না করেছিলাম, পাবদা মাছ বোনা করেছিলাম, একটু শেষ ওখানে ছিল এটা, এখানে পাবদা মাছের বোনা ছিল। আপুরা ভাইয়ারা, আপনারা ঈদের মেহমানদারি করতে তো ভালোই লাগে। শুধু ঈদের দিন মানুষে আমাদের বাড়িতে আসবে, আমরা মেহমান আমাদের বাড়িতে আসলে আমরা তাদের বাড়িতে যাব, এটাই আমাদের আনন্দ। ঈদ মানে আনন্দ, একজন আরেকজনের বাড়িতে যাওয়া, ঘোরাফেরা, ওটাই। এটা আমাদের বাহিরে জানালা, ওই জানালাতে গ্রামের পরিবেশটা তো ভালো, অনেক ভালো। আমার শহর থেকে গ্রামটাই ভালো লাগে, তাই গ্রামে থাকি। আর মানুষে গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে যায়। আমার কাছে গ্রামের বাড়িটাই ভালো লাগে, শহরটা আমার ভালো লাগে না, আমার পছন্দ না। কারণ শহরে হচ্ছে বন্দি জীবন, এজন্য শহরে যাওয়াটা আমার ভালো লাগে না। আত্মীয় স্বজনের বাসায়ও আমার যেতে ভালো লাগে না, কারণ আমি যাইনি। আমাদের গ্রামটা আমার কাছে অনেক ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ। আমার গ্রাম ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না।
এক পাতিলা ভাত রান্না করছি, দেখেন সব ভাত রয়ে গেছে। এই যে, এই যে দেখেন, পাতিলা ভাত সবটুকু রয়ে গেছে, কিছুই খাওয়া হয়নি, শুধু পোলা খেয়েছি, আর কিছুই খাইনি। আর কি কি বলবো, আর ভিডিও দিতে ইচ্ছা করে না কেন জানেন? আপনারা কেউ কমেন্ট করেন না, ভালো মন্দ একটু তো বলবেন, কিচ্ছু বলেন না কেন জানি না। মানুষের দেখি সবারই কমেন্ট, লাইক, শেয়ার অনেকই হয়, আমার বেশি হয় না। আপনারা কি আমাদেরকে ভালোবাসেন না নাকি জানি না, এজন্য আমার ইচ্ছা হয় না ভিডিও দিতে, তো ভিডিও দিতে চাই না। অনেক দিন পর পর ইচ্ছা হলে দেই, না হয় দিতে মন চায় না। কারণ লাইক, কমেন্ট, শেয়ার যদি বেশি বেশি হতো, তাহলে আমার ইচ্ছে হতো দেবার, ভিডিও বানাবার আগ্রহ হতো।